নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসাতে আমিও বেশ ভালো আছি। অঙ্কিতাস ব্লগের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ যে ভিডিওটি শেয়ার করছি এটা হচ্ছে গত রবিবারের। তার আগের দিন মানে শনিবারে ভীষণ ঝড় হয়েছিল, আর সেই ঝড়ের কবলে ঘরে বারান্দায় প্রচুর নোংরা হয়েছিল, সেটিই তোমাদের সাথে দেখানোর চেষ্টা করছিলাম। আর আবহাওয়াটাও বেশ শান্ত ছিল।
চলো, এখানে বসিয়েছি বরমশাইয়ের জন্য চা। আর আজকে তাড়াহুড়ো করে কি কি রান্না করেছি আর কি কি হবে সেটা তোমাদেরকে দেখাই। এখানে হবে মাংস, বরমশাই গেছে মাংস আনতে, এটা পরে হবে, কাল রাতে ঝড়ের জন্য আনতে পারেনি। আর এখানে করেছি সকালবেলা একটু পরোটা করব, তার কারণ হলো আমাদের বাড়ি একজন এসছে, তো পরোটার সাথে খাওয়ার জন্য একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে আলু চচ্চড়ি।
আর করেছি, চলো তোমাদের দেখাই। এখানে করেছি একটু আমের চাটনি, এখানে আছে আম দিয়ে টক ডাল, এখানে আছে আলু উচ্ছে ভাজা, পটল ভাজা, আর এটি হলো গতকালের মাছের তরকারি। এটা একটা দিয়ে দিয়েছি, সাথে ডিম ভাজাও দেব যদি মাছটা নষ্ট হয়ে যায়, যেহেতু এটা গতকালের।
চলো, দেখলাই তো কী কী দিয়েছি, সাথে দিচ্ছে আরও দুটো ডিম ভাজা, কারণ দুজনের খাবার রয়েছে ওখানে। এখানে একটা ডিম ভাজা রয়েছে আর এখানে একটা ভাজা হয়ে গেছে। আর এই যে আলু চচ্চড়িটা দিয়ে দিয়েছি, পটল ভাজা, আলু উচ্ছে ভাজা, চাটনি, আম ডাল, এখানে এক পিস মাছ দিয়েছি। আর ওই যে বরমশাই মাংস এনে রেখেছে, এরপরে মাংসটা হবে, তারপরে হবে একটুখানি পরোটা। তো চলো আগে বরমশাইকে তাড়াতাড়ি করে গুছিয়ে দিই, কারণ ওর আজকে দেরি হয়ে গেছে।
চলো, বরমশাই চলে গেছে, তারপরে বসিয়েছি মাংস করতে। আর মাংস করছি দুপুরবেলা, আমাদের বাড়ি যে অতিথি এসছে তাকে খাইয়ে ধুইয়ে পাঠানোর ইচ্ছা আছে, তবে ও আর মনে হয় না খেয়ে দিয়ে যাবে। সকালবেলা এখনও ঘুম থেকে ওঠেনি, আমি ওরা ওঠার আগেই চেষ্টা করছি রান্নাবান্না করে রেডি হয়ে থাকতে। এখনও ওদের জন্য পরোটা করব, সকালে পরোটা খাওয়ার জন্য তো তরকারি করেই নিয়েছি। চলো মাংস করে গ্যাস ট্যাস মুছে বাসন মেজে চলে এসেছিলাম ঘরে। সমস্ত বাসন মাজা হয়ে গেছে, এই যে বাসন আমি উপরও দিয়ে দিয়েছি, সাথে রান্নাঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে এসে আটা মেখে পরোটা করছি। ওরা ওঠার প্রায় সময় হয়ে গেছে, ওরা উঠলেই আগে চা দেবো, তারপরে পরোটা দেবো। আর দুপুরের জন্য তো মাংস করেছি, সাথে ভাজা ভুজি, ডাল, চাটনি সবই করেছি। তো অনেক কিছুই করে ফেলেছি আজকে, যেহেতু আমার মামা শ্বশুরের শালার ছেলে এসছে।
তো ও দাদার সাথে খুব ভালো সম্পর্ক, হয়তো বিয়ের কোনো ভ্লগে তোমরা ওদেরকে দেখতে পারো, না দেখলেও পরে কোনো একদিন তোমাদেরকে দেখাবো কে এসছে। আজ আর দেখানো হবে না, কারণ আজ আমি নিজেই বড় ব্যস্ত, এই যে কাজগুলো করছি বড্ড তাড়াহুড়োতে। তো চলো, ওরা উঠে পড়েছে, এখন দিচ্ছি ওদের চা। ওদিকে জামা কাপড় কেচে রেখে এসেছি, তারপরে এখানে বসেছিলাম চা। এখন বাজে 11টা, ওরা এখন খাবে চা। ওদেরকে চা দিয়ে তারপরে আমি যাব জামা কাপড় মেলতে। তো চলো ওদেরকে চাটা আগে দিয়ে আসি। চা এদিকে আমার রেডি, ওদেরকে চাটা দিয়ে এসে তারপরে যাব জামা কাপড় মেলতে। মোটামুটি এখন ঘরের কাজ সব শেষ, চলে এসেছি কাচাকুচি করতে। সরি, কাচাকুচি হয়ে গেছিলো অনেকক্ষণ আগেই, চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। আর এই যে ঠাকুমা শাশুড়ির বেড কভারটা এক সপ্তাহ হয়নি কেচেছিলাম, তারপরেও কাল ঝড় হওয়াতে এটা তুলে দিয়েছে। তো এটা আমি সত্যি কথা বলতে কাচতে চাইনি, কারণ এটা নোংরা হয়নি, তবুও তুলে দিয়েছে। তার মেয়ে এসছে, সে এসে তুলে দিয়েছে, মানে সম্পর্কে আমার পিসি শাশুড়ি হয়। তো অগত্যা বাড়ির বউ করতেই হবে, যেহেতু তুলে জামা কাপড়ের মধ্যে ফেলে রেখেছে, আমাকে তো করতেই হবে, সেই কারণেই কেচে দেওয়া। তো এখানে আমি জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। চলো ঝটপট করে অনেকগুলোই কাচাকুচি করেছি, যেহেতু ভাসুর বাড়িতে আছে, ওর জামা কাপড় দিয়ে আমাদের দিয়ে অনেক কিছুই হয়েছে, সাথে বরমশাইয়ের কাজের জামা কাপড়ও আছে, তার মধ্যে আবার আছে ভাসুর বরমশাইয়ের সবার হাফ প্যান্টগুলো যেগুলো রেগুলার বেসিক বাড়িতে পরে, এই সমস্ত দিয়ে টুকটুক করতে করতে অনেকগুলোই হয়ে গেছে। তো চলো ওদিকে আমার চাটা রয়েছে, ওই চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, সেই কারণেই তাড়াহুড়ো করছিলাম। গরম চা একদমই এত গরমে খাওয়া যাচ্ছিল না, তাই ভাবলাম যে চাটা একটু ঠান্ডা হোক, ততক্ষণ আমি জামা কাপড়গুলো মেলে আসি। সেই মতো ভেবেই কিন্তু এখানে জামা কাপড়গুলো মেলতে এসেছি। যেহেতু আজ বাড়িতে অতিথি এসছে, তাই টুকটুক করে অনেক কিছুই করেছি অতিথি আপ্যায়নের জন্য। তো এরা সচরাচর আসে না, তো এসছে বলে খুব খুশি হয়েছি। তো চলো কি কি করলাম সব তো তোমাদের দেখালাম। তো এখন অতিথি আপ্যায়নে কোনো ত্রুটি যেন না থাকে সেই হিসাবে যতটুকু সম্ভব করার চেষ্টা করেছি। তো এবার আবার তড়িঘড়ি করে যেতে হবে আমাকে আরও একটি জায়গাতে।
চলো হাঁপিয়ে গেছি, জামা কাপড় মেলে এসেছি, এখন আমার চাটা রয়েছে। জামা কাপড় কেচে চা করতে এসেছিলাম, এখন জামা কাপড় মেলে আবার চা খেতে এসেছি। এই যে আমার চাটা রয়েছে, তারপরে চা খাওয়া হয়ে গেলে ওদের টিফিন খেতে দিয়ে দেবো। ঘড়ির কাঁটা এখন বাজে 11টা, 11টা বেজে গেছে। ওরাই অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠতে দেরি করেছে, আমার খাবার বানানো হয়ে গেছে অনেকক্ষণ আগে।
চলো, তোমাদেরকে আগেই বলেছিলাম আজ আমি একটু ব্যস্ত, তো এখন আমি রেডি হয়ে বেরিয়েছি। এখন বাজে 3টে। প্রথমে ভেবেছিলাম বাড়ি যাচ্ছি এখন, প্রথমে ভেবেছিলাম যে ট্রেন দিয়ে যাব, তারপরে বাজারে যেতে গিয়েই এনার সাথে দেখা হয়ে গেল। চিনতে পারছো? আমার দাদা। এখন যেহেতু আমাদের চাকদা রুটের অটো চালায়, তো দাদা বললো চল বুনু আমার সাথেই, তাই ভাবলাম যে যাই, দাদার সাথে তো আর দেখা হবে না, এখনই গল্প করতে করতে চলে যাই।
ওই যে একজনের কে এসছে।
এটা কে এসছে? খোলো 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 খোলো
খুলতে পারে না এখন, খুলতে পারে না, কারণ অতটা শক্তি পায় না। ওই দেখো পাবে।
খোলো খোলো, আসো। ও বাবা বলছে আসো।
তুমি তো গেট জাম করে দাঁড়াইছে তো আসবে করে।
কি কিছু নেই মা, তোমার পাপার সাথে এসছি, কিচ্ছু নেই, পাপার সাথে এসছি, আমি কিনে দেবো খাবার, চলো।
ও ভাবছে আইসক্রিম এনেছে নাকি।
না না কিনে দেবো, চলো তোমাকে একটা।
বাড়িতে ঢুকেই পুচকির কাণ্ড তো দেখলা। আর এখানে আমি দেখছিলাম মা এনেছে পুচকির জন্য 4টে প্যান্ট, সেই প্যান্টগুলোই দেখছিলাম, আজকেই নিয়ে এসছে প্যান্টগুলো। আর এখানে দেখো মা ঝুড়ি ভরে খাবার নিয়ে এসছে, যেমন আমার বাড়ির জন্য নিয়ে যায় তেমন বাড়ির জন্যও কিন্তু মা এইভাবেই খাবার নিয়ে আসে।
হ্যাঁ তুমি আমাকে ভালোবাসো? ভালোবাসো? হ্যাঁ ভালোবাসো অনেকটা। তা আমি দাও। আচ্ছা কোলে, আছো কোলে, কোলে নিয়ে আছো। ফ্যান চলছে, ফ্যান কোথায় চলছে? এই যে ফ্যান চলছে। মা ওইটাকে, ওই ছবিটা থেকে, ওই ছবিটা দাদু,
ও বলতে পারে কে কোনটা বলে দেবে।
জেঠু, বম্মা কোনটা? বম্মা জেঠু কোনটা? আর দাদু কোনটা? ওইটা দাদু,
দাদা,
ওইটা দাদা, আর ওইটা হচ্ছে, ওটাও জেঠু।
ও জানে, ওর বাবা বলে না।
ঘড়ির কাঁটায় এখন বাজে 4টে, আর আমি এখন বসেছি এখানে এক কাপ চা নিয়ে। মা করে নিয়ে আসলো চাটা। আমরা খাওয়া দাওয়া করব মাসি বাড়িতে গিয়ে। তবে এখন আমার চায়ের ভীষণ ক্রেভিং হচ্ছে, কারণ আমি বাড়ির থেকে সেরকমভাবে কিছু খেয়ে আসিনি। সকালেই যে একটু পরোটা খেয়েছিলাম, তারপরে দুপুরে আর কিছু খেয়ে আসিনি, তো এখন খিদে পেয়েছে।
এটা খাবা?
এখন এই চায়ের সাথে এই একটু এই কাটা লাগা বিস্কুটগুলো খাবো।
খাও, নাও নিয়ে খাও।
খেলাম তো।
একটু ব্যাগ নিবি নাকি?
যায় বিড়লার দোকানও পাওয়া যায়, দাদা তো বিড়লার দোকান থেকেই নিয়ে আসে মেয়ের জন্য এখন।
মামাম কোথায় যাচ্ছ? চলো কোথায় যাব? চলো কোথায় যাব?
এর জন্য দুধটা ও এখন পায় না।
তালাকে একটা মারবো গেটে?
কেন?
আগের দিন কোথায় এইখানেই তো মনে হয় এসছে
কিভাবে হাঁটে, কিভাবে হাঁটে, কিভাবে হাঁটছে?
এরকম করে হাঁটে না, শোনো ভালো
হ্যাঁ
বুড়ো দাদু, বুড়ো দাদু।
করে হাঁটো।
আমার দাদু কিভাবে হাঁটে? দাদু কিভাবে হাঁটে? দাদু এটা দাদুর হাঁটাটা দেখিয়ে দাও।
দেখতেই পেলা এক কাপ চা খেয়ে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। প্রথমেই আমি বাড়িতে গেছিলাম, আর এখন কোথায় যাব সেটাই তোমাদের জানাবো। এখন আমরা যাব আমার মাসির বাড়িতে। আমার মাসির বাড়িতে যাওয়ার কারণটা তোমরা গেলেই জানতে পারবে কী কারণে যাচ্ছি।
তুমি কি খাবে বলো ভামকে? সন্দেশ? সন্দেশ খাবে? কি খাবে? সন্দেশ। ভামকে বলো সন্দেশ আনো।
আনো ভামকে বলো, আমাকে না ভামকে বলো। আনো ভাম সন্দেশ আনো।
আসার পথে মাসির বাড়ির জন্য একটু মিষ্টি নিয়ে চলে এসেছি মাসির বাড়ি। ওই যে আমার মাসি এখন খড়ি গোছাচ্ছে, যেহেতু কাল রাতে বৃষ্টি হয়েছে তাই আবারও যদি বৃষ্টি হয় সেই কারণেই খড়িগুলো মজুত করে রাখছে, যাতে বৃষ্টির দিনে বা বর্ষার সময়ও এই খড়িগুলো শুকনো থাকে, উনুনে রান্না করতে পারে। আর আমাদের এই মাসির কুড়ে ঘরটা, যেহেতু আমার মাসিরা চাষবাসের, সেই কারণে সেইভাবে ঘর দোর গুছিয়ে রাখতে পারে না। আর এই যে আমার মাসিদের আম বাগান হয়েছে, কাল ঝড়ে এতগুলো আম পড়েছে, এখান থেকে আজ তো আম কিছু নিয়ে যাবই, নিয়ে যেতে হবে না, মাসি এমনিই দিয়ে দেবে।
ভালো আছো দিদা? বাবা কি হয়েছে চেহারা?
হ্যাঁ, তাও তো এখন একটু ভালো আছে না?
ভালো আছো?
হ্যাঁ।
এখন কটা বাজে? 5টা। 5টার সময় বসেছে সব খাইতে। তো কে দুপুরবেলা 5টার খাবার এখন আমার খাবো না, ওকে মাংস দাও। তুই মাংস খাবি? খাবে না?
এই পাগলি, এই লঙ্কা নেই, তরকারির মধ্যে ঝাল হয়নি তো?
হ্যাঁ, এদের বাড়ি সেই ঝালের রান্নার সেই স্বাদ চলে গেছে।
চলো এবার তোমাদের বলি আমরা মাসির বাড়িতে কেন এসেছি। ওই যে নাইটি পরে যে বয়স্ক মহিলাটাকে দেখছো, যাকে আমি ঢুকেই প্রণাম করে নিয়েছিলাম, ওই দিদাটা হলো আমার মায়ের পিসি, নিজের পিসি। উনি এসছে আমার মাসির বাড়ি, উনি অসুস্থ। ওনার সাথে দেখা হয়েছিল সেই আমার বিয়েতে বিগত 2 বছর আগে, তারপরে আর দিদার সাথে দেখা হয়নি। আর এই দিদার মুখের আদল পুরো আমার দাদুর মতো, দেখলেই কেমন দাদুর কথা মনে পড়ে। আর এদের ভাই বোনের এতটাই মিল ছিল সে আর কি বলবো। আমার দিদা দাদু বেঁচে থাকলে দেখাতে পারতাম আমার দিদা তার ননদদের কতটা ভালোবাসতো। তো এই দিদাকেই দেখতে এসেছিলাম, দিদা এখন অসুস্থ, সেই দিদাকেই আজকে মাসির বাড়িতে দেখতে এসেছিলাম। আর এখানে দেখো এই যে তরমুজটা কাটা হয়েছে, এটা আমার মাই নিয়ে এসেছিলো, তো মাসি কেটে আমাদেরকেও দিল, কারণ মাসি জানে আমি আমার মা তরমুজ প্রিয়। তাই এখানে দেখো আমাদের পুচকিও কত বড় হয়ে গেল মেয়েটা, আস্তে আস্তে একা একা তরমুজও খাওয়া শিখে গেছে। ওদিকে দেখতেই পারলে একা একা ভাত মাংস সব খেয়েছে, এখন আবার একা একা তরমুজ খাওয়া শিখে গেছে। ওর বয়স 1 বছর প্রায় আড়াই বছর মতো।
আর ইনি হলো আমার মেশো, সদ্য বাড়ি আসলো কাজের থেকে, মানে ওই মাঠের থেকে। তো ওনাকে এর আগেও দেখেছো। আর এই যে বললাম না মাসি যাওয়ার পথে দিয়ে দেবে আম, সেই আম দিচ্ছে যাতে আমি আমার শ্বশুরবাড়িতে নিয়ে যেতে পারি। আর আমার মাসি জানে আমি পাকা আম পছন্দ করি না, কাঁচা আমটাই বেশি খাই। তো এগুলো নিয়ে যেতে বললো যাতে আমি আচার করে খেতে পারি। এখান থেকে আম দিয়ে দিচ্ছে, আর ওখানে মেশোর সাথেও দেখা হয়ে গেল, এটা বেশ ভালো লাগলো। তো এখন সারাদিন পরে এখন একটু বাড়ি যাব, তারপরে ওখান থেকে আবার আমি আমার শ্বশুরবাড়িতে ফিরবো।
দাদুকে টাটা করে দাও, বলো বাবাই, বলো বাবাই, বাবাই, বাবাই।
বর্মাকে টাটা করে দাও।
বলে আইসক্রিম নিয়ে আসবা, নাহলে কিন্তু ঢুকতে দেবো না।
আইসক্রিম মানে কি ফ্লেভারের আইসক্রিম খাবে
আমি আইসক্রিম নিয়ে আসবা। আইসক্রিম বলে আমুল, আমুল বলে আমুল, আমুল
ও ছোট বড় বৌমা দেখো আইসক্রিম আনতে যাচ্ছি।
বলো? আমুল তো কোম্পানির নাম, ফ্লেভার বলো,
ফ্লেভার আছে বাটি বাটি
বলো ফ্লেভার। বাটিতেও অনেক ফ্লেভার থাকে, নলেন গুড়, বাটারস্কচ।
বলো বলে বাটার স্কচ মাটার
মামা আসলাম।
হ্যাঁ
শরীর খারাপ? টাটা, বাই বাই।
বলে আইসক্রিম দাও, বলে আইসক্রিম, আরে আইসক্রিম আনতে টাকা দিতে, বলে আইসক্রিম নিয়ে আসবা।
এই আইসক্রিম নিয়ে আসছি এক্ষুনি।
দেখতেই পারলা গেছিলাম মাসির বাড়ির থেকে বাড়িতে, সেখান থেকে চলে এসেছি আমাদের চাকদাতে। এখান থেকে আমার মাও এসছে আমার সাথে। তো মা এখান থেকে মিষ্টি কিনে দিয়েছে, আরও অনেক কিছু কিনে দিয়েছে। চলো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো।
চলে এসেছি বাড়ি। বাড়ি এসে একটা সেকেন্ডও দাঁড়ায়নি, জাস্ট কোনো রকমে চেঞ্জ করে চলে এসেছি কলপাড়ে, কারণ বাড়ি আসতে আসতে বেজে গেছে 8:15 মতো। আর আমার এসে দেখি সানের জলও ভরা হয়নি, রান্নার জলগুলো ভরা ছিল। এসে তাড়াহুড়ো করে সানের জলগুলো ভরলাম, কলটা খোলাই ছিল, জল পড়ছিল, সেখান থেকে সানের জলগুলো ভরেছি। এখন বাইরের জলটা ভরবো। তো এই জলের টেনশনে আমি আরও তাড়াতাড়ি চলে এসেছি। তো চলো কী কী কেনাকাটা করেছি সেটা পরে দেখাবো, তো আগে জলটা ভরে নিই, সাথে চালটাও ধুতে হবে। এই যে এসছি জল ভরতে, তো এখন এই জল ভরবো। আর এই যে বাটিতে রয়েছে চাল, চালটাও ধোবো। একটা সেকেন্ড দাঁড়ানোর সময় পাইনি, সেই 4:30-ই উঠেছি ভোরবেলা, এখন বাজে 8, 8:30। পুরো টানা আমার আজকে সারা দিন চলছে। তো যাই হোক চলো এখন জলগুলো ঝটাপট ভরে নিয়ে তারপরে ঘরে গিয়ে আবার ভাসুরের জামাগুলোও গোছাতে হবে, কারণ ও আবার সকালবেলায় বেরিয়ে যাবে, তারপরে আবার ভাত বসাতে হবে। তো চলো আগে জলগুলো ঝটপট ভরে নিই। চলো সবে আসলাম, এখন বাজে 9:09। সেই 4:30-য় উঠেছি ভোরবেলা, আর এখন বাজে 9:09। তো এই টাইমটুকুর মধ্যে আমি একটুও বসার সময় পাইনি আজকে। তো চলো এখন বেশ কিছুটা কাজ আছে, সেটা একেবারে করে নিই, কারণ এখন যদি আমি বিছানায় যাই আমার আর কোনো ক্ষমতা হবে না কাজগুলো করার। এখন কি কি কাজ আছে চলো তোমাদেরকে দেখাই। প্রথমত এখানে আছে খাবার দাবার, সেগুলো আমাকে গোছাতে হবে। আর এই যে আমার ভাসুরের জামা কাপড়, এগুলো আমাকে গুছিয়ে ওর ঘরে দিতে হবে। তারপরে হচ্ছে ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, তারপরে বরমশাই জল ভরে ফ্রিজে, ডিপ ফ্রিজে রাখতে হবে, কারণ সকালবেলা নিয়ে যাবে। সাথে আমাদের গোডাউনে যে মাসিমাটা কাজ করে তারও এক বোতল জল আমি টাইম কল থেকে ভরে রেখে এসেছি। তো এটা আমি নিজে থেকেই বলেছিলাম যে গরমে কষ্ট করো, আমার বাড়িতে ফ্রিজ আছে, তো ওখানে তুমি একটা দুটো করে বোতল আমাকে দিয়ে যেও, আমি টাইম কল, যেহেতু টাইম কল থেকেই জল খাই, তো টাইম কল থেকে জল ভরে রেখে ফ্রিজে রেখে দেবো, তুমি এসে তোমার সময় মতো নিও। তো সেই মতো উনি আজকে একটা বোতল দিয়ে গেছিলো, সেটাও ফ্রিজে রাখবো। তো চলো আগে বোতলগুলো ফ্রিজে রেখে আসি। এই যে এই বোতলটাই মাসিমার, এটা টাইম কলের জল, আর এইটা হলো বরমশাইয়ের জন্য ভরলাম। আর এই যে বরমশাইয়ের সমস্ত টিফিন বাটি সদ্য ধুয়ে নিয়ে আসলাম, আর ওই যে ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। এখন এই কাজ কটা করে নিতে পারলে শান্তি। তারপরে এই যে বাসনগুলো গোছাতে হবে। তো চলো ঝটপট করে কাজগুলো করে নিই, আর কি কি কিনলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মোটামুটি বাসনগুলো গুছিয়ে নিয়েছি, এবার হচ্ছে তোমাদেরকে দেখাবো কি কি মা দিয়েছে, তারপরে এগুলো গোছাবো। আমার মা আমি যেসব খাবার খেতে পছন্দ করি সেসবগুলো দেয়, শুধু আমি বলে না, আমার এই বাড়ি সবাই যেটা খেতে পছন্দ করে সেটাই দেয়। বিস্কুট, চানাচুর এটা কমন, এটা জানে আমি চায়ের সাথে বিস্কুট ছাড়া চা খেতে পারি না, সেই জন্য বিস্কুটটা দেখবা সব সময় আমার মা কিনে দেয়। আজ মিষ্টির দোকান থেকে দিয়েছে টাটকা ছানার জিলাপি, তার জামাইয়ের জন্য 1 কিলো দই, এখানে আছে টাটকা কালাকাঁদ। আর এই কালাকাঁদটা আমরা মাসি বাড়ি যাওয়ার পথে কিনেছিলাম আমাদের পায়রাডাঙ্গা থেকে। সেটা অ্যাকচুয়ালি মিঠি রানির জন্য কেনা হয়েছিল, ওকে দিয়ে আসতে আমি একদমই ভুলে গেছি, যেহেতু আমার ব্যাগে ছিল। আর ট্রেন থেকে এখানে এই যে কাঠি ভাজাগুলো দেখছো, ঝুড়ি ভাজাগুলো আমার ভীষণ প্রিয়। আমার দাদার মা বাড়ি যাবার পথে ও বাড়ির জন্য নিয়ে গেছিলো। আর আমাকে যখন স্টেশনে দিতে এসেছিলো, পায়রাডাঙ্গা থেকে মা আমাকে চাকদা দিয়ে গেছে, তখন মা আমাকে ট্রেন থেকে এই যে চার প্যাকেট ঝুড়ি ভাজা, 1 প্যাকেট পাঁপড় ভাজা কিনে দিয়েছে। আর যখন আমরা মাসি বাড়ি যাচ্ছিলাম তখন 4টে খাজা কেনা হয়েছিল, সেখান থেকে আমাকে দিয়ে দিয়েছে 3টে, আমার, আমার ভাসুরের, আমার বরমশাইয়ের, আর মায়েরা রেখেছে দুটো, 4টে না সরি 5টা কেনা হয়েছিল। দাদা আর বৌমনির জন্য দুটো রেখেছে, আর এখানে আমাকে 3টে দিয়ে দিয়েছে খাজা। এই খাজাটা আমার বড্ড প্রিয় জিনিস। আর এখানে আছে আমার মাসিদের যেহেতু আমের চাষ, মানে আম বাগান আছে, তো কাঁচা আম ভেঙেছে, এখানে মাসি দিয়ে দিয়েছে 1 ব্যাগ কাঁচা আম। তো এই কাঁচা আমটা আমি করব কাল, এগুলো সব কেটে সিদ্ধ করে কাঁচা আমের আমসত্ত্ব করব। তো সেই জন্য, আর আমার মাসি জানে আমি পাকা আম খাই না, কাঁচা আম খাই। যতদিন কাঁচা আম থাকে ততদিন মাসি কিন্তু আমাকে কাঁচা আমই দেয়।
তো চলো এগুলো সমস্ত কিছু গুছিয়ে রাখি। আর আজকের এই কেনাকাটা কোনোটাই প্ল্যানিংয়ে ছিল না, গেছিলাম দিদাকে দেখতে, তো মানুষটাকে দেখে বেশ মন ভরে গেল। তবুও মায়ের মন তো, আসার পথে এগুলো আমাকে কিনে দিয়েছে। জানি এইসব জিনিসগুলো আমি খেতে ভালোবাসি, তাই কিনে দিয়েছে। তো চলো এখন এগুলোকে গুছিয়ে রাখি, সাথে এগুলোও একটু গুছিয়ে নিই, কারণ এখন যদি আমি বসে পড়ি তো আমি আর উঠতে পারবো না। তো চলো আজকের ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে আগামী দিন নতুন আরও একটি ভ্লগের সাথে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।